নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের একটা নতুন ডেস্টিনেশানে। এটা অবস্থিত বিহারের সীতামঢ়ী জেলায়। এটা হলো মা সীতার জন্মস্থান। এখানে আপনি আসতে পারবেন সীতামঢ়ী স্টেশন থেকে, এটা মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। তো চলুন দেখাই আপনাদের মন্দির চত্বর।
এটা হলো বন্ধুরা মা জানকী মানে মা সীতা দেবীর জন্মস্থল। এই স্থানেই মা সীতা দেবীর জন্ম হয়েছিল। এটা অবস্থিত বিহারের সীতামঢ়ী জেলায়। এই সীতামঢ়ী জেলার নামকরণই হয়েছে মা সীতার নামে। এটা হলো মা সীতার মন্দির। মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো মনস্কামনা মন্দির মহাদেবের। যার যে মনস্কামনা আছে এখানে মনস্কামনা পূর্ণ হবে, মনস্কামনা করবেন আপনারা যেটা। এটা হচ্ছে মন্দির চত্বরের চারপাশটা। আর এখানে অনেকগুলো পুকুরের পাশে অনেকগুলো মন্দির আছে ছোট ছোট দেখতে পাচ্ছেন। এগুলো দেবীরই অন্যান্য আলাদা আলাদা রূপের যত মন্দির আছে সেগুলো আছে। এটা পুকুর, এটা মন্দিরের চত্বরের ভেতরে।
আর বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।